তিনি কি পদত্যাগ মানে পালিয়ে ভারতে যাচ্ছেন এ বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য আছে চলুন ভিডিওতে বিস্তারিত দেখা আসি কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখেছি আমি পরশুর ঘটনা ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এই যে এটা এক একটা এপিসি সাথে দুইটা করে জিপ সৈন্য ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে। সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইর হয়ে শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আপনি জানেন তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড গুলো ফেলা হয়েছিল ব্যারিকেড সর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম হইতে পারে কেন এটা কু অ্যাটেম হইতে পারে এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে এই যে দেখেন পত্রিকা বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে সব কথা সব জায়গায় খুলে বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে এক এগারো মতো ঘটনার কথা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই নাকি তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে মানে কই যায় তো আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এটি সিনেমায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্ষেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা তারপরে শুরু হইলো ট্রল এক একজন এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো আকাইজে আমার টাকে লোক আসে না তো ভালো কথা। আবার আকী লোক আমারে কয় আমি মবস্টার। তা আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মক কেমনে তৈরি করি? আর আমি যদি মবি তৈরি করি তাহলে আমার টাকে লোক আসবে না এটা কেমনে হয়? আমার টাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে। আমি তো রাজনৈতিক দল করি না। আমার কোনো দল নাই। যাদের দল আছে তাদের তাদেরটাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি। ওই ওই আইডিয়া আমরা দেখেছি। গত 17 বছর খালেদার বাড়ির সামনে বালু ট্রাকশনের লোক পাওয়া যায় নাই। হ্যাঁ। আর এখন হ্যাড হোমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মী চাইতে পুলিশ বেশি থাকতো দেখি স্যার সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাওরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটা করতে সাকল্যের তিনশো জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপাড়া তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসিআ ষোলজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করিছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারিস তোরা তো ঘুমে ছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কিট চট্টগ্রাম সার্কিট হাউস এটা দশ এগারো মাইল না ১২ মাইল মতো না এই বারো মাইল আসলো একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমে ছিল কেতরা তো জায়গায় থাকলে কোভার পারল যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্ট কে পারিস নেই তো সজাগ থাকলে তো করব তো ঘুমাস তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তো। হেডিটে সাহেব নাক ডাকার এনে সাউন্ড ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে। কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না তার আমার কাছে তো রিয়াল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায়। থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতে ছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে না এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কর্নেল মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিনাকি তাকে একটা লাইভ করতে যে ফর্টি সিক্স একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুম রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলো রাস্তা নামছিল বড়ার বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হইলে আয়সা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা দিছে আর কি কুকুর ওরা দিয়া স্প্রেড করা যে সাপো মাল্য লাঠে মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা সেট হয় সবাই যে গরম হইছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবিনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট রুসির সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইজ দ্য নিউজ আমি কয় দিনের কাছ থেকে নিউজ দিলাম তাদারা কম রেসপন্স পেলাম না অবশ্যই মনে হইলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফোরটি যে মুভমেন্ট আছে ভিডিও দেখে চলে গেছে এটাই হচ্ছে মেইন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানা দরকার হয় যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন এটা ভালো হতোই জানেন বিএনপির গান্ডুগুলা রে কই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর ডিফেক্টো এবং ডি জুরা মিলায় ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস তেইশ দিন কয়া দিলাম লিগে রাখেন এমন কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সারভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর একটা করে কু হইত গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়াউর রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থনি মেসকার মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই ক্ষমতা আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজান পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ উদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয় সে তত্ত্বাবধক সরকারের প্রধান ছিল যে দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্ক থেকে গুজাব বইলা খুব তাদের নাই। কুয়ের প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তা নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে জেনারেল আজকে ভালোবেসে বিএনপি হটাইলো না তত্ত্বাবধক সরকারের প্রধান পদ থেকে এশিয়ায় সেনাবাহিনী চায় দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কী ছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর হইল এই সেনাবাহিনী দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মারলো আশ্রয় দিল আওয়ামী আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপর এদের শিক্ষা হয় না কি প্রগার বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আর এটা জিনিস বিএনপির গান্ডু সাপড়ি বুদ্ধিজীবীদের জানায় দি ওরা জানে না কি সেটা আসেন এটা দেখি বিএনপি সরকারে তো ভারত দুই হাজার সাত সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তাতে বোনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার সাল থেকে এরপরে রহস্যজনক ভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনা প্রধান এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারিকে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চাই কু করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য সে সেনাবাহিনী বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি स्थाई কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুব রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়ে জানায় বিষয়করভাবে মাহবুব রহমান এই ব্যাপারে খুব বিষয় প্রকাশনা করে রাষ্ট্রদূত কে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কি হবে হ্যাঁ বিএনপির নেতা সে বলতেছে কুয়া হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে এই হচ্ছে বিএনপি নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কুয়েত তাহলে বিরানি আমলম কচু খেতি ওয়াকারের পদ বালক কেউ আগে আসতো না উল্টা এরা জেনারেল মাহবুবের মতো বিএনপি কে গালি গালাস করত সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান করছে সেজন্য হ্যারিকে টমাস কুদ করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এটা কেমনে জানলাম আমি

অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশে জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া এইসব রেকর্ড আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই সালে কুকোরার গ্রিন লাইট পায় ভারতীয় মদত পুষ্ট কুলাঙ্গার মৈনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখর ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখন হাসিনা রেখে দাও উচ্ছিষ্ট সেনাবাহিনীর বাহিনীর জেনারেলদের পাছাতে আর ইন্ডিয়ার কাছে ক্যাপ্টেন নাম ঠুকে বেনপি যখন গোয়া মারা খায় তখন আবাল বুদ্ধিজীবীরা পালায় এরাও পালাবে বেনপি বাকি নেতাকর্মীরা কাটতে কাটতে আবার আল্লাহর কাছে বিচার দেবে যে ইঙ্কা কইরা হাত তোলেন এই শালার বুদরা কর মুনাজাত কর এই পুরো শালার বুদরা আল্লাহ

আমরা হাসিনারে হটাইছি কিন্তু হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা যারা হাসিনা শেষে খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছু করতে পারি নাই খুবই অল্প আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশিরভাগ পলাতক আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে অথচ তারা আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা দুই সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর আল্ট্রা সেকুলার অংশ বাংগুল্যান্ডের আল্ট্রা সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর দোকান পাওয়ার কনসোলিডেট করে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিচ্ছে তামা তামা করে দিছে গুড়া গুড়া করে দিচ্ছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিলিয়ান আমলা সহ দেড় লাখ লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালে আর হয় নাই বাংলাদেশে একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির এভাবেই সাইজ করতে হইতো ক্ষতলা যদি তৌফিক দেন এই কাজ করবো দরকার হলে যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারা হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা তিন দিনে আগে আইসিটি ওয়ার্ড ইস্যু করার পরে আর্মির টপ খুব তবে সম্ভবত সংকেত এই অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতে হবে দেশের স্বার্থে এই মুভমেন্টে কোনো মিলিটারি কুশ প্রচেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল এডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত স্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুশ শুরু হইতে চলতেছে আমরা আমাদের সাধ্যমত সেই কুকের ঠেকানোর চেষ্টা করব দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়ে পারি না পারি অন্য কথা বড়সর কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নাও তা নিব আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ আরবিএনপি আর বিএনপি আর কচু খেতি ওয়াকারের পথ ভালো একই সাথে আমার পিছিয়ে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালী আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পথ ভালো এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার ফ্যাসিস শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কুব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ এমন কোন ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার ইনকিলাব দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ